আজ রান্না করব রোস্ট, পোলাও আর ডিম ভুনা। এই তিনটা একসাথে হলে তো মনে হয় আজ রাজকীয় আয়োজন। রোস্ট নিয়ে কথা বললে জিভে জল এসে যায়, তাই না? রোস্ট আমাদের বাঙালিদের খুব প্রিয় একটি রিচ ও মজাদার খাবার। বিশেষ করে বিয়ে, ঈদ বা কোনো উৎসব মানেই পোলাও, রোস্ট, ডিম ভুনা যেন এক অপূর্ব মিল। এক থালা পোলাওয়ের পাশে এক টুকরো রোস্ট আর একটা ডিম থাকলে মনে হয় যেন রাজকীয় খাবার চলছে। তার উপর যদি ভরপুর ঝোল হয়, তাহলে তো আর কোনো কথাই নেই। কথা বলতে বলতে রান্না করে ফেলছি রোস্ট, পাশে চুলায় করছি ডিম ভুনা। খুবই মজার খাবার। আচ্ছা, পোলাও, রোস্ট আর ডিম ভুনার কাহিনী জানেন? পোলাও বলে, আমি রাজকীয়, বিয়ের গ্রান আমি ছাড়াই। রোস্ট বলে, আমি আসল নায়ক, আমার স্বাদেই মন ভরাই। ডিম ভুনা চুপ করে বলে, দুজন ঝগড়া করো না, শেষে সবাই আমাকেই আগে খায়। তাই না? খুব মজা। বিয়েতে যদি পোলাও রোস্ট না থাকে, তাহলে বুঝে নাও জামাই ভালো না বা বাজেট কম। একদিন পোলাও, রোস্ট আর ডিম ভুনা মিলে পার্টি দিল। খাবার শেষ হতেই লোকজন বলল, পেট না ভরলেও মন ভরে গেছে।
আহা।
পোলাও বলে একদিন, আমি সাদাসিধে, তবু সবাই আমাকে রাজকীয়ভাবে দেখে। রোস্ট বলে, আমি কালো, কিন্তু আমার ঝুলে ঝুলে সবাই ঘায়েল। ডিম ভুনা বলে, আমি ছোট, কিন্তু পার্টির আসল হিরো কিন্তু আমি। <laughs> পোলাও, রোস্ট, ডিম ভুনা যদি মানুষের চরিত্রে হতো, পোলাও হতো ভদ্রঘরের মেয়ে, রোস্ট হতো একটু মেজাজি, আর ডিম ভুনা সে হতো সকলের প্রেমিকা, ছোট, গোল আর পোলাও, রোস্ট, ডিম ভুনা খেয়েই যেন জীবন ধন্য রে সোনা। চিকেন রোস্টের গ্রানে মন নাচে, ডিম ভুনা পেলে জিভ জল ছাঁচে। রোস্ট বলে, আমি নাকি রাজা। পোলাও হেসে বলে, আমি সাজার সাজা। ডিম ভুনা বলে, ঝগড়া থামাও ভাই, তোমাদের ছাড়া আমি একা একাই পাতে যাই। পোলাও এত দামি হয়ে গেছে, এখন খেতে গেলে রিস্ক ফ্রি নয়। রোস্টও বলে, ভাই, আমি এখন অতিথিদের জন্য রিজার্ভ। আর ডিম ভুনা, সে এখন চুপচাপ, সবার পাতে সেরা তারকা। একজন প্রেমিক প্রেমিকাকে বলল, তোমার চেয়ে আমি পোলাও রোস্টকে বেশি ভালোবাসি। প্রেমিকা রেগে গিয়ে বলল, তাহলে বিয়েতে তাকিয়ে বিয়ে করো, আমাকে করো না। খুব মজা না?
কত কিছু বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট। আমার রোস্ট রান্না হয়ে গেল, আমার ডিম বোনা হয়ে গেছে অলরেডি, আমার পোলাওটাও হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেক ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ আমিও সবার পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।